প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু যে ট্যাঙ্কি রয়েছে আমাদের কাছে, যে প্রত্যেকটা বাইকেরই, যে এটা বাজাজ পালসার আঠারো মডেলের থেকে বিশের বিশ পর্যন্ত লাগবে, এটা আঠারো উনিশ বিশ। তো এটা কিন্তু আঠারো উনিশ বিশ পর্যন্ত বাইক যাদের মানে মডেল, তো ওই বাইকগুলোতে এই ট্যাঙ্কিটা লাগবে। তো আমাদের কাছে প্রত্যেকটা যে এটাও পালসারের, এটাও পালসারের, এগুলো আমাদের যে Discover hundred ten twenty five প্রত্যেকটা বাইকেরই ট্যাঙ্কি রয়েছে আমাদের কাছে। তো আমাদের কিন্তু এই যে এগুলো ট্যাঙ্কি প্যাকেটিং হচ্ছে, তো আমাদের কিন্তু এখানেও ট্যাঙ্কি রয়েছে, তো যে আরও ট্যাঙ্কি রয়েছে আমাদের। তো যাদের ট্যাঙ্কি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের লোকেশনে আসতে পারেন, অথবা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন, আপনার যে কোনো বাইকের ট্যাঙ্কি নিতে পারবেন ইন্ডিয়ান ব্র্যান্ডের। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে সরাসরি কল করুন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি কল করুন। প্রত্যেকটা বাইকেরই ট্যাঙ্কি স্টক অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, বাংলাদেশে কোথাও না পেলে আমাদের কাছে পাবেন, স্টক অ্যাভেলেবেল। ধন্যবাদ।